আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আমের ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের কালেকশনে এখনও অনেক আম আছে, পর্যাপ্ত গৌড়মতি আম আছে, যেটা এখন এই মুহূর্তের সিজন। আপনারা ইচ্ছা করলেই অর্ডার করতে পারেন বাসায় খাওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে অর্ডার করতে পারেন। আমি বাংলাদেশের সকল জেলার সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি প্রিয় দর্শক। আর আমার কাছ থেকে আম নিতে হলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও নক করতে পারেন। আর দেখা হবে আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের কারবারে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের গাছে। সেই প্রত্যাশায় সেই পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform. Mohammad Aslam Uddin, Rajshahi Baneshwar, Gourmati আম ক্রয় বিক্রয়ের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।